প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই উরি উরি বাবা উরি উরি বাবা কি দারু প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারু প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই বলছি আমি তাই কালু ভাইকে ভালোবাসি ফেলু ভাইকে চাই উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারু প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই কালু ভাইকে ভালোবাসি ফেলু ভাইকে চাই উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারু গুড মর্নিং স্যার বসে পড় বসে পড় কেউ কোনো আওয়াজ করিস না এখন কোন সাবজেক্টের ক্লাস ছিল স্যার এখন ইংলিশ ক্লাস ছিল শোন প্রিন্সিপালের রুমে মিটিং চলছে মিটিং শেষ হলেই স্যার চলে আসবে ততক্ষণ তোরা চুপচাপ বস ওই হাবলু তুই সামনে এসে দাঁড়া দেখবি কেউ যেন কোনো আওয়াজ না করে সবাই শান্তভাবে বস ফেলুরে কাল জানিস হাবলুর বাবা ওদের বাড়ির সামনে সবাইকে লাড্ডু বিলাচ্ছিল ওর রেজাল্ট ভালো হয়েছে বলে রেজাল্টের কথা ছাড় তুই আমাকে বললি না কেন আমিও যেতাম লাড্ডু খেতে আমি এক মাস ধরে কোনো লাড্ডুই খাই না আসতে বল হাবলু যদি শোনে ওর বাবার বিলানো লাড্ডু আমি খেয়েছি তাহলে আমার কিন্তু ডাউন হয়ে যাবে তোরা কথা বলছিস কেন শুনলি না স্যার সবাইকে কথা বলতে বারণ করে গেল তোকে ওখানে দারোয়ানের মতো দাঁড় করিয়ে রেখেছে বলে তুই কি নিজেকে বিরাট মস্তান ভাবছিস নাকি এই ক্লাসের সব থেকে আমি পড়াশোনায় খুব ভালো আর বুদ্ধিমান বলে স্যার তোদের দেখার জন্য আমাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে দেখাবলু তুই এই ক্লাসের মধ্যে সব থেকে পড়াশোনায় ভালো এটা আমাদের ক্লাসের সবাই জানে স্যাররাও জানে আমিও জানি তুই খুব মেহনতি করিস কিন্তু আমরাও তোর থেকে কোনো অংশে কম মেহনতি করি না বরঞ্চ তোর থেকে বেশি মেহনতি করি আচ্ছা তুই যদি আমার থেকে বেশি মেহনতি করতি তাহলে তুই আমার থেকে পড়াশোনায় আরো বেশি ভালো হতি এসব কথা বলিস না হাবলু আমি আর ফেলু তোর থেকেও পড়াশোনায় ভালো আর বুদ্ধিমানও বেশি কিন্তু তোকে আমরা সেটা কখনো দেখাতে চাই না কেন দেখাতে চাস না তোরা যদি আমার থেকে পড়াশোনায় ভালো হস তাহলে দেখা আমাকে দেখি তোরা আমার থেকে কেমন পড়াশোনায় ভালো ঘেটু তোকে প্রমাণ করার সময় এসেছে তুই হাবলুকে প্রমাণ করে দে যে তুই হাবলুর থেকে পড়াশোনায় ভালো আর ওর থেকেও তুই বেশি বুদ্ধিমান দেখাইন দে ঘেটু তোকে বুদ্ধিমান প্রমাণ করার মতো এত সুন্দর সুযোগ আর জীবনে পাবিক নাই আমি যদি নিজেকে বেশি বুদ্ধিমান প্রমাণ করি তাহলে হাবলুর মান ইজ্জত সব শেষ হয়ে যাবে এই ক্লাসে কেন আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে কেন কেননা আমি তোকে খুব স্নেহ করি খুব ভালোবাসি তোকে তাই আমি নিজেকে বুদ্ধিমান প্রমাণ করে তোকে সবার কাছে ছোটো করতে চাই না আর তুই একটা কথা মন দিয়ে ভাব ভাবলু আমরা যদি প্রমাণ করে দিই যে তোর থেকে আমরা পড়াশোনায় ভালো আর বুদ্ধিমানও বেশি তাহলে তোর মান সম্মানটা কোথায় যাবে বল এই ক্লাসে এই স্কুলে এই সমাজে মুদিখানার দোকানে সাইকেলের গ্যারেজে সবাই তোকে ছ্যাঁ করবে তোর ভালোর জন্যই আমরা পড়াশোনা করি না চুপচাপ থাকি কিন্তু তুই এটা ভাবিস না যে তোর থেকে পড়াশোনায় আমরা কোনো অংশে কম আছি আমার কথা তো ছেড়েই দে ঘেটু যদি তোকে এখন একটা প্রশ্ন ধরে তুই উত্তর দিতে পারবি না একদম শিওর গ্যারান্টি

আটান্ন পরে থাকবে পরের কোশ্চেন বল বল সাতচল্লিশকে সাতচল্লিশ দিয়ে গুণ করে তার সাথে তিরাশি যোগ করে একানব্বই দিয়ে ভাগ করে আট বিয়োগ করলে কত পরে থাকবে সতেরো দশমিক আঠারো পরের কোশ্চেন বল ছিলাটা কি কম্পিউটার বটে ছিলাটা গেদে ইন্টেলিজেন্ট বটে খিলাটা জমিং গেল নে কর, আর কি প্রশ্ন করবি কর নে এবার বল দেখি কেমন পারিস একটা লোক বারোশো বিরাশি টাকা নিয়ে বাজারে গেল বাজারে গিয়ে তিনশো উনচল্লিশ টাকা সবজি কিনলো দুশো সাতচল্লিশ টাকা দিয়ে মাছ কিনল একশো একানব্বই টাকা বাজারে তার হারিয়ে গেল আর বাড়ি আসার সময় রাস্তাতে সত্তর টাকা কুড়িয়ে পেল। তুই এবার বল ওই লোকটা বাড়িতে কত টাকা ফেরত নিয়ে এলো এ তো একদম সিম্পল লোকটা পাঁচশো পঁচাত্তর টাকা বাড়িতে ফেরত নিয়ে এলো তুই ওকে এত সহজ সহজ প্রশ্ন জিজ্ঞেস করছিস কেন বলতো এই প্রশ্নগুলোর উত্তর তো নার্সারি ছেলেরাও বলে দিতে পারবে একটু কঠিন কঠিন প্রশ্ন কর আমি তো এই না ইংরেজিতে প্রশ্ন করো কে তুই ইংলিশে প্রশ্ন করো ওকে ও ম্যাথে খুব বুদ্ধিমান বুঝলি তুই তো ভালো ইংলিশ জানিস তুই ইংলিশে কোশ্চেন করো ওকে চল হাবলু আমার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুই তৈরি হয়ে যা কি কোশ্চেন করবি কর তুইও তোর মনের পূরণ করে নে হোয়াট ইজ দ্য মেন গিভেন ফাংশন অফ দ্য ট্রেন্সমিটার ইন দ্য লোড শেডিং টু দ্যাম্বাসেডার অফ ইন্ডিয়ান পলিটিক্যাল সায়েন্স অ্যাবাউট দ্য মার্কেটিং ভ্যালু মেনশন দ্য টু পার্ট অব গ্রেডিডক থার্সি কুরো ইন আওয়ার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নে হাবলু এবার অ্যান্সার দে আমার বেলায় তো সহজ সহজ কোশ্চেন পে ঘ্যাটা ঘ্যাট অ্যানসার দিয়ে দিয়েছিলি এবার চুপ হয়ে গেলি কেন দে জলদি অ্যানসার দে ছিলাটা কনফিউজ হয়ে গেছে বটে এমন কোশ্চেন ওর সাত জন্মেও শুনেক নাই বটে তোর মুখ বন্ধ হয়ে গেল কেন কিরে অ্যান্সার বল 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 জবাব দে আরে তুই কি জিজ্ঞেস করলি সেটা তো বল দেখ পেছি দেখ লেবু দেখ কালু তোরা ওকে সবাই বুদ্ধিমান বলিস সবাই ওকে ক্লাসের টপার বলিস দেখ তোদের টপারের কি অবস্থা করেছি কোশ্চেনটাই বুঝতে পারিনি আর অ্যান্সার দেবে কি আচ্ছা আর বক বক না করে তুই আগে বল কোশ্চেনটা কি করলি আমাকে মানে কি জিজ্ঞেস করলি আমাকে এ রে কি আমি বলে দেব তাহলে তুই কি বলবি তুই তো টপার তুই এত বুদ্ধিমান সেসে কি না কোশ্চেনটাই বুঝতে পারিসনি ফেলু রে আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা কর একটা কোশ্চেন বলতে পারেনি তো কি হয়েছে আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা কর বেশ কলু তোর কথাই থাকলো আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি কিন্তু আমার প্রেডিকশন বলছে এই কোশ্চেনটারও आंसरও দিতে পারবে না হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা কর আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা কর বলে দেব এবার চল ঠিক আছে ঠিক আছে এবার আমি একটা খুব সিম্পল জিজ্ঞাসা করবো তোকে ধ্যান দিয়ে শুনবি হোয়াট ইজ দা ম্যান ইন অপারেশন থিয়েটার ইন অক্সিজেন প্রবলেম দ্য সেলফ ফাংশন অফ দ্য মস্কুটো গিভেন দ্য আফ্রিকান চাইল্ড চিলড্রেন অ্যান্ড দ্য ফাংশন দ্য কাউ অ্যান্ড আই ব্যাক টু সে দ্যাট আওয়ার চাইল্ডহুড অফ দ্য পোপার নাউন ইন দা কাম ব্যাক টু দ্য হিমালয়ান পর্বত টু অবিডিয়েন্টলি এই তো কি কোনো কোশ্চেন হলো বটে এই কোশ্চেনের অ্যানসার দিতে গেলে ছিলাটোর মাথার ঘিলু শুকান যাবে কিরে হাবলু বল এবার জানতাম তুই এর অ্যানসারও দিতে পারবি না আরে ভাই তুই কি বলতে চাইছিস ভালো করে বল কি জিজ্ঞেস করছিস কিছুই তো বুঝতে পারছি না ডেগলি ঘেট্টু হয়ে গেলর। শোন হাবলু আমি তোর থেকেও অনেক ইন্টেলিজেন্ট অনেক বুদ্ধিমান কিন্তু দেখাতে চাই না এটাই আমার স্টাইল আমার নাম ফেললু ভাই দেখলি তোকে কেমন এক মিনিটে শান্ত করে দিলাম বেশি ভাষণ দিস না কি বলতে চাইছিস সেটা বল যেটা বললি সেটা বাংলাতে বল বাংলাতে কোশ্চেন কর স্যার চলে এসেছে স্যার চলে এসেছে ইংলিশের স্যার চলে এসেছে গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার স্যার গুড মর্নিং বটে ওকে ওকে সিট ডাউন সিট ডাউন ওকে আমার গুণধর ছাত্রছাত্রীরা আজ কি পড়াবো তোদের বল স্যার আজ কিছু পড়াতে হবে না আজ কিছু ডান্স ডান্স বা কোনো জাদু খেলা খেলা হোক এমন মার মারবো না তোর মুখ একদম পিছনে ঘুরে যাবে দেখাবো তোকে ডান্স দেখাবো তোকে ম্যাজিক আমি এখানে ডান্স দেখাতে আসিনি আমি এখানে জাদু খেলা দেখাতেও আসিনি আমি ইংলিশ পড়াতে এসেছি তোরা আজকে কি পড়বি ইংলিশ গ্রামার নাকি ইংলিশ বুক স্যার আজকে ইংলিশ গ্রামারই পড়ান তো গ্রামারে আমাদের একদম বাঘ বাচ্চা বানিয়ে দিন বাঘ বাচ্চা ভেরি গুড দেখ আজকে তোদের আমি ইংরেজি গ্রামারে একদম বাঘ বাচ্চা বানিয়ে দেবো তোরা শুধু আমাকে ফলো কর যুক্ত গোসুমান ওয়েন্ট তাহলে আমি কি লিখলাম যুক্ত গোসুমান ওয়েন্ট কি লিখলাম বল সবাই স্যার ডিড যুক্ত গোসুমান গোসমান ওয়েন্ট স্যার যুক্ত গোসমান ওয়েন্ট লেবু তুই বল ডিড যুক্ত গোসুমান কি স্যার বটে তাহলে ডিড যুক্ত গোসমান স্যার ওয়েন্ট এই তো সবাই গ্রামার শিখে গেলি দেখলি ইংরেজি গ্রামারে তোদের কেমন আমি বাঘ বাচ্চা বানিয়ে দিলাম এবার ভার্বের তিনটি রূপ সম্পর্কে তোদের কেমন বাঘ বাচ্চা বানাচ্ছি দেখ যদি ইট অ্যাট ইটেন হয় গিভ গেভ গিভেন হয় রাইট রোট রিটেন হয় তাহলে কামের তিনটি রূপ কি হবে বলতো আর গোয়ের তিনটি রূপ কি হবে স্যার কামের তিনটি রূপ হবে কাম কেম কামেন আর গোয়ের তিনটি রূপ হবে গো গেন গেনেন দেখলি দেখলি আমার মেজাজটাকে কেমন গরম করে দিল কেউ বলতে পারবি কাম আর গো ভারবের তিনটি রূপ কি হবে স্যার কামের তিনটি রূপ হবে কাম কেম কাম আর গোয়ের তিনটি রূপ হবে গো ওয়েন্ট গন ভেরি গুড ভেরি গুড বসে পর ঘেটু তুই বসলি তোকে আমি বসতে বলেছি আপনি বললেন বসে পর আমি ভেবেছি আমাকেও বলেছেন তুই ইংলিশ বুকের লেসেন ফাইভ খুলতো খুলেছি স্যার নে এবার রিডিং পর ऑन इवनिंग ऑन इवनिंग आई वॉज प्लेंग इन द गार्डन इन द गार्डन सारे आई आर बाई आर बाई आई स्टैंड एंड स्टैंड बॉयज द बॉयज बॉयज वॉज बॉयज वॉज आई दा नो टू मी बट इज जो आई इट वॉज नॉर्मल इज द इज द इज द इज द आई वॉन्ट टू टू माई पापा इज द डिस्को इज द वी वी आर टॉकिंग दंग द पापा पथ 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 द द वॉयस द वॉयस द वॉयस बिकम क्लियर टू आस डार्कनेस डार्कनेस सेटल अराउंड द डाउन वी वी कुड नॉट प्रॉपरली वी वी बट बट

i watch watch on see evening i i was playing in the in regarding sad le i i i had a 10 second voice dada dada voice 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 down the voice non to to me it don't normally don't normal, normal. I, i i want to know my papa about this ke bare ui ui talking on the on the papa dada the, the, the voice the voice the voice become clear to us i darkness darkness telling down, down we ui good night the papa le bad work i want to know and this device, and to my and the voice voice ui so the poor darkness

তুই থাম থাম না হলে তোর দাঁতগুলো কিন্তু এবার খুলে পড়ে যাবে কালু তুই দাঁড়া তুই লেসেন সিক্সটা প্রথম থেকে পর ডুরিং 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 মাই সুমার সুমার ভেসেটন ওটা ডুরিং মাই সুমার ভেসেটন না ওটা ডিউরিং মাই সামার ভেকেশন হবে ডিউরিং ডিউরিং মাই সামার ভেকেশন উই উই ভিজিটেড দা দা টোগর মোসাম ওটা টগর মশাম না ওটা ট্যাগর মিউজিয়াম ওই ওই সাউদা ওই সাউদা নুবেল নুবেল পিজা ওটা ওই সাউদা নুবেল পিজা না ওটা হবে ওই সদা নোবেল প্রাইজ ওই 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 সাউ ওই সাউ মানি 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 ডিংস ডিংস ইজুড ইজুড বাই ইজুড বাই রবি রবি নাদ্রা নাদ্রা রবি নাদ্রা আরে তুই কি উল্টো পাল্টা পড়ছিস ওটা উই স মেনি থিংস ইউজড বাই রবীন্দ্রনাথ ট্যাগোর তোর আর পড়তে হবে না তুই দাঁড়িয়েই থাক এই লেবু তুই দাঁড়া স্যার ইংলিশ বাদ দিয়ে আমাকে অন্য কিছু পড়তে বলুন ইংলিশ তো পড়তে আমি পারবক নাই বেশ তাহলে তুই বাংলা বই বার কর আর পঞ্চম অধ্যায়টা রিডিং পড় মা মা বাবা মা বাবা হলো হলো আ আমাদের আমাদের পরম পরম পু পুজো পুজ পরম পূজনীয় মা বাবা হলো আমাদের পরম পূজনীয় তাই তাই মা বাবাকে মা বাবাকে শ্রাদ্ধ করতে হয় মা বাবাকে দেখ লেখা আছে শ্রদ্ধা শ্রদ্ধা মা বাবাকে শ্রদ্ধা করতে হয় মা বাবা হলো আমাদের পরম পূজনীয় তাই মা বাবাকে শ্রদ্ধা করতে হয় ও শ্রদ্ধাকে শ্রাদ্ধ বলছে দাঁড়িয়ে থাক চুপচাপ স্যার আমি পড়বো এবার রিডিং তোকে আর পড়তে হবে না আজ ওদের পড়া শুনেই আমার হার্টবিট বেড়ে গেছে তোর পরা শুনলে তো আমি অজ্ঞান হয়ে যাবো তোরা কালকে ভালো করে পড়ে আসবি যদি কালকে উল্টো পাল্টা তাহলে তোদের পিঠের সাল চামড়া কিন্তু আমি তুলে ফেলবো তোরা সবাই বস আমি এখন আসি বাপরে বাপ কি সাংঘাতিক উচ্চারণ রে বাবা মা বাবাকে শ্রাদ্ধ করতে হয় কি রিডিং পড়া সিরিয়ে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন